ঈদ উপলক্ষে বরগুনায় ২৫০০ পরিবারকে দেওয়া হয়েছে ঈদ উপহার। বরগুনা জেলার বামনা উপজেলার কৃতি সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক বিজিএমইএর সভাপতি সিদ্দিকুর রহমানের উদ্যোগে ঈদের উপহার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ সকালে উপজেলার বুকাবুনিয়া তালেশ্বর গ্রামে আওয়ামী লীগ নেতা সিদ্দিকুর রহমানের পক্ষে তার নিজ বাড়িতে তার ভাতিজা মোহাম্মদ আরিফ হোসেন এই ঈদ উপহার বিতরণ করেন। ঈদের আগ মুহূর্তে চাল, তেল, চিনি, সেমাই, সাবান, পোলাওয়ের চাল, দুধ, ট্যাঙ্ক উপহার পেয়ে খুশিতে আত্মহারা অসহায় নিম্ন আয়ের মানুষ। পাথরঘাটা, বামনা ও বেতাগী এই তিন উপজেলার আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত সকল দুস্থদের মাঝে ২২৮০ প্যাকেট খাবার বিতরণ করেন আওয়ামী লীগ নেতা সিদ্দিকুর রহমান। তার মতো সকল বিত্তশালীরা এভাবে সহযোগিতা করলে ঈদের আনন্দ উপভোগ করতেন সকল শ্রেণী পেশার মানুষ বলে জানান এলাকাবাসী।
আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলা উপজেলা সুযোগ্য। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলা উপজেলা সুযোগ্য।